আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি বাংলা প্রশ্ন। গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্নের এখনকার আয়োজনে আমরা দেখব অষ্টম পর্ব। আমাদের এই পর্বটি সাজানো হয়েছে বিগত সালের বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা এবং ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাচ্য ও উক্তি ব্যাকরণের বাক্যতত্ত্বে আলোচিত হয়। অদ্য সভায় মহতী অধিবেশন হইবে বাক্যটিতে কোন ধরনের বোল আছে? বাক্যটিতে অন্বয় গঠিত বোল আছে। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? অশ্রুতে তার কপাল ভিজে গেছে, এটি অপপ্রয়োগের দৃষ্টান্ত। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? প্রত্যয় সাধিত শব্দ জেলে। রূঢ়ি শব্দের উদাহরণ কোনটি? রূঢ়ি শব্দের উদাহরণ প্রবীণ। দেওয়ানা মদিনা পালার চরিত্র নয় কোনটি? দেওয়ানা মদিনা পালার চরিত্র নয় নদের চাঁদ। রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? রচনার শিল্পগুণ প্রবন্ধটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দীপু নাম্বার টু কি ধরনের সাহিত্যকর্ম? দীপু নাম্বার টু এটি একটি উপন্যাস। কোন গ্রন্থটি বাংলায় অনূদিত হয়েছে? বাংলায় অনূদিত হয়েছে বলগা থেকে গঙ্গা। আল মাহমুদের উপন্যাস কোনটি? আল মাহমুদের উপন্যাস আগুনের মেয়ে। জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি। বজ্রে চেরা আঁধার আমার কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বজ্রে চেরা আঁধার আমার কাব্যগ্রন্থটি রচনা করেন হাসান হাফিজুর রহমান।
অন্য ঘরে অন্নসর গ্রন্থের গল্পগ্রন্থের রচয়িতাকে? অন্য ঘরে অন্নসর গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। কোনটি সঠিক? এখানে সঠিক হলো নেমেসিস, এটি নাটক, এটি হলো সঠিক। সোনালী কাকন উপন্যাসটির রচয়িতাকে? সোনালী কাকন উপন্যাসটির রচয়িতা শাহাদাত হোসেন। কোনটি রম্য রচনা? রম্য রচনা পঞ্চতত্ত্ব। যে কবি পঞ্চ পাণ্ডবদের মধ্যে একজন, পঞ্চ পাণ্ডবদের একজন হলেন বুদ্ধদেব বসু। কোনটি গল্পগ্রন্থ? এখানে গল্পগ্রন্থ হলো শিউলিমালা, এটি গল্পগ্রন্থ। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ উক্তিটির ক্ষেত্রে কোনটি সঠিক? এটি মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এটি সভ্যতার সংকট রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ এটি সভ্যতার সংকট গ্রন্থের বা গল্পের রবীন্দ্রনাথ রচিত একটি উক্তি ছিল। প্রকৃতির সাথে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায় তাকে কি বলে? প্রকৃতির সাথে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায় তাকে বলা হয় উপদা। বিসর্গ বর্ণটি কোন বর্ণের রূপান্তর? বিসর্গ বর্ণটি হ বর্ণের রূপান্তর। নিচের কোনটি ব্যতিক্রম? এখানে ব্যতিক্রম হলো ক্ষিতি। সঠিক যুক্ত বর্ণ কোনটি? সঠিক যুক্ত বর্ণ নিয় যোগ ছ, এই ব্যঞ্জনের বিশ্লিষ্ট রূপটি সঠিক। সমাসের রীতি যে ভাষা থেকে আগত? সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত। দু একটা উইকেট পড়লে কি হবে, কেউ না কেউ নিশ্চয়ই দাঁড়িয়ে যাবে। এ বাক্যে কেউ না কেউ কোন ধরনের সর্বনাম? এখানে কেউ না কেউ অনাদিবাচক সর্বনাম। ডার্স এর পারিভাষিক অর্থ কি? ডার্স এর পারিভাষিক অর্থ হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়াকালীন। কোনটি উপাদা উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ মিশকালো। নকিব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? নকিব শব্দটি এসেছে, এখানে নকিব না, এটা মনে হয় নসিব হবে। যাক, এই প্রশ্নটি একটু ত্রুটিপূর্ণ, মনে হয় শব্দটি নসিব হবে। নসিব শব্দটি হচ্ছে আরবি ভাষা থেকে আগত। পর্যালোচনা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পর্যালোচনা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ পরিযোগ আলোচনা। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। সারদামঙ্গল কাব্যের উপজীব্য কে? সারদামঙ্গল কাব্যের উপজীব্য হল সৌন্দর্য দেন। নসিরামা কাব্যটি কার রচনা? নসিরানামা কাব্যটি রচনা করেন কবি মর্দন। মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করে পাঠান সুলতানগণ। নিচের কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান ম্রিয়মাণ। তুমি আমার সঙ্গে প্রচঞ্চ করেছ বা করছো বাক্যটি কোন দোষে দুষ্ট? বাক্যটি দুর্বোধ্যতা দোষে দুষ্ট। সাধু রীতিতে কোন পদটির দীর্ঘরূপ হয় না? অব্যয় পদটির দীর্ঘরূপ হয় না। নিচের কোনটি মঙ্গল কাব্যের শ্রেণী বিভাগ নয়? মঙ্গল কাব্যের শ্রেণী বিভাগ নয় সারদা মঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা কে? ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা রূপরাম চক্রবর্তী। কবি গোবিন্দ দাস যার ভাব শিষ্য ছিলেন? কবি গোবিন্দ দাস তিনি বিদ্যাপতির ভাব শিষ্য ছিলেন। চর্যাপদের প্রাপ্ত পুঁথিগুলোতে কোন পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যা হয়নি? টীকাকার কর্তৃক ব্যাখ্যা হয়নি এগারো নং বা এগারো সংখ্যক নং পদটি। ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম কোনটি? ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম হল শূন্য পুরাণ।
ধরণীর কোনো এক দীনতম গৃহে যদি জন্মে প্রেয়সী আমার, সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ডার। উক্তিটি কোন লেখকের? উক্তিটির রচয়িতা মোহিতলাল মজুমদার। চাঁদের অমাবস্যা কোন শ্রেণীর উপন্যাস? চাঁদের অমাবস্যা এটি মনসমীক্ষণমূলক বা শ্রেণীর উপন্যাস। বিদ্যাসাগর চরিত্র গ্রন্থটির রচয়িতা কে? বিদ্যাসাগর চরিত্র গ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ জ্যোৎস্না ও জননীর গল্প এর রচয়িতা কে? জ্যোৎস্না ও জননীর গল্প গ্রন্থটির রচয়িতা হুমায়ূন আহমেদ। কাজী নজরুল ইসলাম তার ছায়ানট কাব্যটি কার নামে উৎসর্গ করেন? ছায়ানট কাব্যটি উৎসর্গ করেন মুজাফফর আহমেদকে। শরৎচন্দ্রের কোন উপন্যাসের সঙ্গে টমাস হার্ডির A Pair of Blue Eyes উপন্যাসের সাদৃশ্য আছে? শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসের সঙ্গে টমাস হার্ডির A Pair of Blue Eyes গ্রন্থের বা উপন্যাসের সাদৃশ্য রয়েছে। হৃৎ কলমের টানে প্রবন্ধটির রচয়িতা কে? হৃৎ কলমের টানে প্রবন্ধটি রচনা করেন সৈয়দ শামসুল হক। বাংলা একাডেমি থেকে প্রকাশিত পত্রিকার সংখ্যা কয়টি? বাংলা একাডেমি থেকে প্রকাশিত পত্রিকার সংখ্যা ছয়টি। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের জীবনী গ্রন্থ? কাজী নজরুল নজরুল ইসলামের জীবনী গ্রন্থ চিত্তনামা। অনিকেত যার ছদ্মনাম? অনিকেত ছদ্মনামে লিখতেন নির্মল সেন। আমার পূর্ব বাংলা কবিতাটিতে প্রকাশ পেয়েছে স্বদেশ চেতনা। ভ্রমর কইয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা রাধারমণ। প্রথাবিরোধী লেখক হিসেবে পরিচিত কে? প্রথাবিরোধী লেখক হিসেবে পরিচিত হুমায়ুন আজাদ।
সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা কে? সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা আব্দুল্লাহ আল মামুন। আবুল মনসুর আহমেদের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? আবুল মনসুর আহমেদের আত্মজীবনীমূলক গ্রন্থ আত্মকথা। সার্ধশত জন্মবার্ষিকী, এখানে সার্ধশত কোন ধরনের শব্দ? এখানে সার্ধশত হল ক্রমবাচক শব্দ। হরবোলা কোন সমাস? হরবোলা উপপদ তৎপুরুষ সমাস। ত্বরা এর বিপরীত শব্দ কোনটি? ত্বরা এর বিপরীত শব্দ বিলম্ব। নিচের কোনটি তদ্ভব শব্দ? হাত তদ্ভব শব্দ। মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় মাস যোগ ওয়া ও, এটি হলো মেছো শব্দের প্রকৃতি প্রত্যয়। যশ বা খ্যাতি অর্থটি কোন শব্দের? যশ বা খ্যাতি এটি হলো কীর্তি শব্দের। অভ্যাস এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অভ্যাস এর সন্ধি বিচ্ছেদ হলো অভিযোগ আশ। যত্ন যতন ব্যাকরণের কোন নিয়মে নিষ্পন্ন হয়েছে? ব্যাকরণের স্বরাগম নিয়মে নিষ্পন্ন হয়েছে। অভিধানে কোন শব্দটি আগে বসবে? অভিধানে আগে বসবে চাটি শব্দটি। আইন, খাজনা, দলিল শব্দগুলো কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে? আরবি ভাষা থেকে। কোনটি জিজ্ঞাসার সমার্থক শব্দ নয়? জিজ্ঞাসার সমার্থক শব্দ নয় জবাব। মর্গেজ শব্দটির পারিভাষিক অর্থ কি? মর্গেজ এর পারিভাষিক অর্থ হচ্ছে বন্ধক। এ ছিল আমাদের এখনকার আয়োজনের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য অধিদপ্তর সহ আমাদের সমসাময়িক যত চাকরি পরীক্ষা হবে সকল পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আপনারা যারা এখনো প্রিপারেশন শুরু করছেন না, অবশ্যই এখন থেকেই আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করুন, কারণ পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে।